আসলাম তো সবার সাথে গল্প করতে। তো সবাই ফটাফট জয়েন হও। আর তোমরা তো জানোই আমি এই টাইমে রোজ দিন লাইভে আসি, কারণ তখন আমি ফ্রি থাকি। আমার সমস্ত কাজ টাজকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু আমি লাইভে আসি। তো সবাই Yeah. তো এখনো কিন্তু কেউ জয়েন হলে না, ফটাফট জয়েন হও।
তো হাই, কেমন আছো বৌদি? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য।
তো অবিরাম ভালোবাসা অবিরাম বাংলাদেশ থেকে দেখতে চাই, দেখতে চাই। ও আচ্ছা, খুবই ভালো। তো তুমি কেমন আছো বলো? আচ্ছা একবার বলো তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ দেখা যাচ্ছে ক্লিয়ার, আমি অনেক ভালো। ও আচ্ছা, ভালো থাকলেই ভালো। কালার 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 দেখিয়ে আসছো তো বুঝিনি। কালার দেন কালার দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে ক্লিয়ার, অনেক ভালো। হাই বৌদি। তো হ্যালো, কেমন আছো, কোথা থেকে বলছো? তো অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। আর যারা যারা আমার লাইভে রোজ দিন আসো, আমার ফ্রেন্ডসরা, তোমরা তো জানো আমি রোজ এগারোটার দিকে আমি লাইভে আসি, কারণ বেবিকে ঘুম পাড়িয়ে খাওয়া দাওয়া সব কিছু সেরে সমস্ত কাজ সেরে তো তারপর আমি লাইভে আসি। হাওড়া, ও আচ্ছা। তো অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো সামনে কালী পূজা, তো সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি অ্যাডভান্স। হুম, তোমাকেও thank you.
Happy Diwali, happy Diwali, same to you. তো আশা করি এই দিওয়ালি সবারই খুব ভালো কাটুক, সবাই খুব এনজয় করো। আর সবাই সবার পরিবারের সাথে দিওয়ালিটা কাটাও।
তো তো সবাইকে হ্যাপি দিওয়ালি। মহা সৃষ্টির নিদর্শন আপনাকে আমন্ত্রণ রইল। তো অনেক অনেক ধন্যবাদ আপনাকেও। তো কেমন আছেন, কোথা থেকে বলছেন? আর হ্যাপি দিওয়ালি, অনেক অনেক শুভেচ্ছা রইল। কি গো শাশুড়ি মা, কেমন আছো? তো আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে?
তো সবাইকে হ্যাপি দিওয়ালি অ্যাডভান্স। তো হঠাৎ করে কোথায় গেলে শাশুড়ি মার লাইভে এসে? আছি তো। আচ্ছা, তো কিছু বলো। তো তোমাদের ডিনার হয়েছে? কি বলবো? তো তোমাদের বাড়িতে কে কে আছে? মা, বোন, বাবা, দাদা।
মনিরুদ্দিন, তুমি আমার ফ্রেন্ড হবা প্লিজ। তো তুমি আমার তুমি আমার পরিবারের সদস্য হয়ে যাও। আমরা তো সবাই, তোমরা তো সবাই আমার পরিবারের সদস্য না, তো আমরা তো এমনিতেই ফ্রেন্ডস। আমি, বাবা, মা, বড় ভাই, বৌদি, ভাতিজি, ভাতিজি। ও তো খুব সুন্দর তোমাদের পরিবার। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। ওকে ফ্রেন্ডস, আমার কথা মনে থাকবো। তো তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যেও, যাতে সেই কমেন্টের দ্বারা আমি তোমার পরিবারে যেতে পারি, আমরা একে অপরকে পাশে থাকতে পারি, এটাই। আর তোমাদের চ্যানেল থাকলে তাহলে আমিও সেই তোমাদের মানে পরিবারে গিয়ে সাপোর্ট করব, পাশে থাকবো। তোমার পরিবারে কে কে আছে? তো আমার পরিবারে আছে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড, আমি, আমার ছেলে, আর কেউ নেই। আমাদের ফ্যামিলি মেম্বার পাঁচজন, আমার ছেলেকে নিয়ে, মা, বাবা, আমরা দুজন, ছেলে। ফ্রেন্ডস, লাইক করলাম এন্ড সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করছি, thank you. আমিও যাব তোমার পরিবারে, চব্বিশ ঘন্টা পর গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। হায় হায়, আমার কপাল খারাপ গো, একটা মেয়ে নেই। তো আমার মেয়ের দরকার নেই, ছেলেই ভালো। মেয়েরা বেশি আদরে থাকে, কথা শোনে না, বাবা মার অবাধ্য হয়ে যায়। আর আমি ভগবানের কাছে চেয়েছিলাম যাতে আমার একটা ছেলে বাবু হয়, তাই ভগবান আমাকে ছেলে বাবু দিয়েছে। তো আমি আমার ছেলেকে নিয়ে অনেক হ্যাপি আছি, খুব ভালো আছি।
আমার আইডিতে ইউটিউব চ্যানেল নেই। ও আচ্ছা, কোনো ব্যাপার না, তুমি আমার পাশে থেকো তাহলে হবে। যখন চ্যানেল খুলবে আমি যাব অবশ্যই তোমার পরিবারে। তোমার মতো সবাই হলে ছেলেরা বিয়ে করবে কাকে শাশুড়ি মা? করবে, যাদের মেয়ে পছন্দ তাদের তো মেয়েই হবে। তারা যখন বড় হবে তাদেরকে বিয়ে করবে। জাস্ট তো আমার ছেলে মাত্র এক বছরের, অনেক ছোট, জাস্ট হাঁটা শিখেছি অল্প অল্প। আচ্ছা, ভালো থাকেন, ভগবান ভালো থাকবেন, অনেক রাত হলো। শুভরাত্রি। ঠিক আছে, শুভরাত্রি। তো আমিও আর বেশি টাইম live এ থাকবো না, জাস্ট পাঁচ মিনিট আছি, জাস্ট আধা ঘন্টার জন্য আমি live এ আসি রোজদিনই। ফ্রেন্ডস, আমার একটা কথা কোনো রিপ্লাই করেন প্লিজ। তো ভালো কথা হলে অবশ্যই রিপ্লাই দিব, তো খারাপ কথা হলে বলো না, কারণ আমার খুবই খারাপ লাগে। এবার বলো শুনি তোমার কথা।